ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, আপনারা তো এই অরণখোলা হাটে প্রতিনিয়ত ব্যবসা করে থাকেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ গাভী নিয়েই তো বেশি কাজ করা হয়।
জি জি
আচ্ছা, আপনি যে অনলাইনে তো অনেক পরিচিত, অনেক আগে থেকেই অনলাইন জগতে ব্যবসা করে আসছেন।
হ্যাঁ, পরিচিত। হ্যাঁ, অনেক অনেক আগে থেকে। হ্যাঁ
আচ্ছা, যেহেতু আমার চ্যানেলের নতুন, সেহেতু আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
হ্যাঁ। আমার নাম আব্দুল আলিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পূর্ব পাশে অরণখোলা মোড়ের উপরে।
আচ্ছা, অরণখোলা মোড়ের উপর আপনার খামারটা।
জি জি
আচ্ছা, দর্শক ভাই যে কোনো দিন আসলেই তো গাভী গরু দেখতে পাবে, সব সময় ভরপুর কালেকশন থাকে।
হ্যাঁ, গাভী আমার খামারে অলস টাইম থাকে, ভরপুর থাকে।
আচ্ছা, আজকে হাটে কয়টা নিয়ে আসছেন?
আজকে গাভী নিয়ে আসছিলাম সাতটা।
সাতটা।
জি, তিনটা বিক্রি হয়েছে আর চারটা আছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে তার ভিতর কয়টা? আচ্ছা, তিনটা অলরেডি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আর চারটা আছে, চারটাই আমাদের দেখাবেন। কি কি জাতের গাভী আছে আজকে ভাই?
জি, আজকে আছে হলস্টাইন ফ্রিজিয়ান জাত সব।
সবগুলোই হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গাভী পাবে দর্শক ভাই আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে হলস্টাইন ফ্রিজিয়ান পাবে, জার্সি পাবে,
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে বেশি কাজ করা হয়। আচ্ছা আচ্ছা, আজকে দামে থাকবে কেমন?
গাভী নিয়ে বেশি।
সর্বনিম্ন
আজকে দামে আছে দুই লক্ষ বিশ হাজার টাকা আর হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা সর্বনিম্ন।
এক লক্ষ ষাট সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা, চলেন গাভীগুলো আমরা এক এক করে দেখাই। আচ্ছা, প্রথমেই এক এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা গাভী দেখতে পাচ্ছি। গাভীটা কিন্তু মাশাআল্লাহ বড় সড়ো গাভী, ডবল বডির একটি গাভী।
জি, এটা ডবল বডির গাভী। জি, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দাঁত ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, সঙ্গে এখন বাচ্চা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
কয়দিন বয়স বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে দশ দিন।
দশ দিন।
জি
মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট একটি বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা মায়ের মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন ভাই? মাশাআল্লাহ পালানটা দেখতে পাচ্ছি অনেক বড় পালান হয়েছে।
দুধ দুধ বারো লিটার পাচ্ছি আমি বর্তমান।
আচ্ছা, বর্তমানে বারো লিটার পাচ্ছেন আপনি।
জি জি,
আচ্ছা, দশ দিন হয়েছে। আমরা আমার জানা মতে তো পনেরো থেকে ষোলো দিন হলে পরিপূর্ণ দুধ নামে।
পরিপূর্ণ দুধ আসে। জি,
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ নামলে কত লিটার আশা করা যায় গাভীটার?
আশা করি পনেরো ষোলো থাকবে।
পনেরো থেকে ষোলো লিটার থাকবে। আচ্ছা, চারটে বাট ক্লিয়ার আছে তো?
চারটা বাট দেখেন চার জায়গায়।
আচ্ছা আচ্ছা, বাট চারটে কিন্তু অনেক মোটা মোটা বাট দেখতে পাচ্ছি ভাই।
দেখেন বাড়ির বাড়ির হ্যাঁ, বাড়ির মিশাল ফাল দোয়াইতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে চাইলে মা বোনরাও দুধ দহন করতে পারবে।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত গাভীটা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি। সুযোগ আছে দরদামের, হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
হালকা কিছু আছে। জি,
আচ্ছা, চলেন দুই নম্বর সিরিয়ালের গাভীটা দেখাই ভাই। দুই নম্বর মাশাআল্লাহ আরো একটি বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি।
এটাও ডবল বডির গাভি ভাই।
আচ্ছা, এটাও কিন্তু ডবল বডির একটি গাভী। এটা কি জাতের?
জি, সাথে বকনা বাচ্চা আছে। এটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এই যে বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটা দেখতে পাচ্ছি। কয়দিন বয়স বাচ্চার ভাই?
বাচ্চার বয়স আছে আঠারো দিন।
আঠারো দিন। মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। কি জাতের হয়েছে?
মানে ওই পাশটা ঘোরানো আছে তো, দর্শক আবার মনে করতে পারে সারেক বকন বানা যাচ্ছে, বুঝছেন?
বকনা বাচ্চা।
জি, বাচ্চারা চেহারা কত সুন্দর দেখছেন, মাথাটা গোল কত সুন্দর।
আচ্ছা, বাচ্চাটার কিন্তু মাশাআল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ানই তো হয়েছে।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে বললেন কয়টা?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা। কয় নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, পালান কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পালান দেখতে পাচ্ছি।
অনেক অনেক বড় ফালান।
দুধ পাচ্ছেন কত লিটার?
দুধ পাচ্ছে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
জি,
আচ্ছা, চোদ্দ লিটার কি গ্যারান্টি থাকবে ভাই?
গ্যারান্টি, দুধ যেটা বলবো সেটা গ্যারান্টি।
দর্শক দর্শক ভাই দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ, চার বার চার জায়গায় দেখেন বাট ক্লিয়ার।
বাচ্চাটা ক্লিয়ার আছে?
গরু খুব সাধনা গরু ভাই, কিছু কয় না ভাই।
আচ্ছা, গাভী বাচ্চা দুইটাই সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সুস্থ সবল।
আর দেশে যে কোনো প্রান্তে যাবে কোনো রিস্ক আছে কি?
না না না, কোনো রিস্ক কোনো রিস্ক।
কোনো রিস্ক নাই। আচ্ছা, তারপরে দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর।
জি, হালকা কিছু আছে ভাই।
সুযোগ আছে দরদামের? আচ্ছা, হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
জি,
আচ্ছা ভাই, পাশেই তিন নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বড় সড়ো গাভী।
এটা এটাও ডবল বডির গাড়ি গাড়ি।
এটাও ডবল বডির একটি গাভী।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? আচ্ছা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান,
পার্সেন্টেজ খুব হেভি পার্সেন্টেজ ভাই।
হাই পার্সেন্ট। হ্যাঁ, এটা দাঁতে কয়টা আছে ভাই?
হ্যাঁ, এটা চার দাঁত।
চার দাঁত। সঙ্গে কি বাচ্চা এখন?
এটাও বকন বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। সামনে বাচ্চাটা দেখতে পাচ্ছি।
এই যে বকন বাচ্চা, এই যে বকন বাচ্চা দেখান, এই যে বকন।
কয়দিন বয়স বাচ্চার ভাই?
বাচ্চার বয়স আজ বারো দিন।
বারো দিন। কয় নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুধ পাচ্ছেন কত লিটার?
এটা এটা দুধ পাচ্ছে ষোলো লিটার।
ষোলো লিটার।
জি, গ্যারান্টি ভাই, দুধ এক লিটার কম বলবো, বেশি বলবো না ভাই।
গ্যারান্টি থাকবে ষোলো। চারটে বাট ক্লিয়ার আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, চারবার দেখেন চার জায়গায়।
চার বাট ক্লিয়ার আছে আর সুস্থ সবল আছে, দেশের যে কোনো যাবে, কোনো রিস্ক নাই।
একবারে সুস্থ সবল ভাই। না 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 না, কোনো।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। দরদামের সুযোগ দিবেন?
হালকা কিছু আছে ভাই।
হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী গাভী আমরা দেখি।
দিতেন দিতেন।
ভাই, সিরিয়ালের চার নম্বরে বিগ সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি।
এটাও ডবল বডির গাভি ভাই।
আচ্ছা, এটাও ডবল বডির সাইজে কিন্তু বিগ সাইজ।
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, গাভীটা বড় সড়ো গাভী।
ডবল বডির গাভি ভাই, দেখেন আমার চাই বড় গাভি।
দাঁতে কয়টা আছে? আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। সঙ্গে কি বাচ্চা এখন?
এটা এটা আছে ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা। ওই যে পাশেই দেখতে পাচ্ছি বাচ্চাটা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কয়দিন বয়স ভাই?
বাচ্চার বয়স হচ্ছে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
জি,
তাহলে তো পরিপূর্ণ দুধ নেমে গেছে ভাই।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ নেমে গেছে।
কত লিটার পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে আঠারো লিটার।
আঠারো লিটার। পালানের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পালান।
অনেক অনেক বড় পালান, দেখেন খুব সাধনা গরু ভাই।
আচ্ছা, চাইলে মা বোনরাও দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাড়ির ছাওয়ালে দুধ দোয়াই তো ভাই।
সুস্থ সবল আছে তো? সুস্থ সবল আছে তো গাভীটা?
হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা, দেশে যে কোন প্রান্তে যাবে কোনো রিস্ক নাই।
না না না, কোনো রিস্ক নেই।
এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি দুই লাখ টাকা।
দুই লক্ষ।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ টাকা দরদামের সুযোগ আছে কি ভাই?
হালকা কিছু আছে ভাই।
হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
হ্যাঁ
ভাই মাশাআল্লাহ এক এক করে চারটি গাভী আমাদের দেখালেন। আচ্ছা, চারটি গাভী কিন্তু সবগুলোই বিগ সাইজের গাভী।
জি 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 সবগুলো সাইজ।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী যেহেতু সবগুলোই, আর সুযোগ সুবিধা কি কি থাকবে?
হ্যাঁ সুযোগ সুবিধা দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, গাভী আমার কাছ থেকে নেওয়া লাগবে না, আমার বাসায় এসে দুদিন থাকবে, দুধ দহন করে দেখবে, দেখে যত দামে দরে মিল হয় নিবে, না হয় না নিবে, সমস্যা নাই। কিন্তু দর্শক এসে দেখে নিলে সবচেয়ে ভালো হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক ভাই আপনার বাড়িতে আসবে, আসার পর দুই দিন থাকার পরে যদি দুধ না মেলে নেওয়ার দরকার নাই।
নেওয়ার দরকার নাই,
আচ্ছা, আর যদি দুধ মেলে তাহলে নিলে নিতে পারবে, সমস্যা নাই।
তাইলে নিতে পারবে, সমস্যা নাই। এসে থাকবে আমার বাসায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।